একদিন একটি ছেলে তার মার কাছে গিয়ে একটা বিল জমা দিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম একটা গল্প নিয়ে। সবাই ভালো লাগলে শুনবেন, না ভালো লাগলে স্কিপ করতে পারেন। মা ছেলের দেয়া চিরকুটটা পড়লেন। ছেলে লিখেছে, গাছে পানি দেওয়া 10 টাকা, দোকান থেকে এটা ওটা কিনে দেওয়া 15 টাকা, ছোট ভাইকে কোলে রাখা 40 টাকা, ডাস্টবিনে ময়লা ফেলা 20 টাকা, পরীক্ষায় ভালো রেজাল্ট করা 15 টাকা, 50 টাকা, মশারি টানানো 5 টাকা, মোট হয়েছে ওনার 140 টাকা। মা বিলটা পরে মুচকি করে হাসলেন। তারপর তার 8 বছরের ছেলের মুখের দিকে তাকিয়ে কিছুক্ষণ পরে বললেন, তার চোখে পানি চলে আসছে। তিনি এক টুকরো কাগজ নিয়ে লিখতে লাগলেন, তোমাকে 10 মাস পেটে ধারণ বিনা পয়সায়, তোমাকে দুগ্ধপান করানো বিনা পয়সায়, তোমার জন্য রাতের পর রাত জেগে থাকা বিনা পয়সায়, তোমার অসুখ বিসুখে তোমার জন্য দোয়া করা, সেবা করা, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, তোমার জন্য চোখের পানি ফেলা বিনা পয়সায়, তোমাকে গোসল করানো বিনা পয়সায়, তোমাকে গল্প, গান, ছড়া শোনানো বিনা পয়সায়, তোমার জন্য খেলনা, কাপড় চোপড় কেনা সব বিনা পয়সায়, তোমার কাঁথা ধোয়া, শুকানো, বদলে দেওয়া বিনা পয়সায়, তোমাকে লেখাপড়া শেখানো বিনা পয়সায় এবং তোমাকে আমার নিজের থেকেও বেশি ভালোবাসা সম্পূর্ণ বিনা পয়সায়। অতঃপর সন্তান তার মার হাত থেকে বিলটা নিয়ে নিচে ছোট্ট করে লিখে দিল, এ বিল জীবন দিয়েও পরিশোধ করা সম্ভব নয়। তাই আমরা মা বাবাকে অতি আদরের সাথে ভালোবাসবো। তারা যদি অসুস্থ হয় তাদেরকে সেবা যত্ন করব, তাদের খেয়াল রাখব, বুড়ো বয়সে তাদের দেখাশোনা সব কিছু করাই হচ্ছে সন্তানের দায়িত্ব। তাই আমরা মা বাবাকে কোনোদিনও অবহেলা করব না। সব সময় তারা যেভাবে আমাদের বুকে আগলে রেখেছে, আমরাও চেষ্টা করব তাদেরকে ওইভাবে বুকে আগলে রাখার, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, বিদায়।